নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তিন রকম জিনিস দিয়ে আপনাদেরকে লাড্ডু তৈরি করা দেখাবো। তো তিন রকম কি কি জিনিস দিচ্ছি সেটা আপনাদেরকে দেখতে হবে, আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন। তো আমি প্রথমে দিয়ে দিলাম রিফাইন তেল। তো আমি করব অন্তত কম করে পাঁচশো গ্রাম, ধরুন তিন রকম জিনিস মিলিয়েই আমি সবগুলোকে দেব, কিন্তু তার মধ্যে দেবো বেসনটাকে একটু বেশি, তারপরের পরিমাণ যেটা দেব সেটাকে দেব একটু কম, আর তার থেকে যেটা দেব সেটা হচ্ছে সেই রকম। লাস্টের যে দুটো জিনিস দেবো এক মাপের দেবো, বেসনটাকে বেশি দেবো। তো সাথে থাকুন। তেলটা দেখুন, প্রথমে দিয়ে দিলাম আমি বেসন, এই টিফিন কৌটোর এক কৌটো বেসন দিলাম। এবার দেবো, কিন্তু আঁচটা খুব গরম হয়ে মানে তেলটা খুব গরম হয়ে গেছে বলে আমি প্রথমে নাড়াচাড়াটা করে নিই এটা, তারপরে আপনার দেখুন দিচ্ছি, মানে কি বলবো, এটা চার ভাগের এক ভাগ দিচ্ছি সুজি। সুজিটা হালকা করে আমি একটু সবসময় মানে শুকনো কড়াইয়ে নেড়ে রাখি এই কারণেই যাতে পোকা না ধরে যায়। তো এমনি প্যাকেট থেকে খোলার পরেই দেখবেন যত ভালোই সুজি হোক না কেন একটু পোকা ধরে যায় বর্ষাকালে বিশেষ করে। তো সেই জন্য আমি একটুখানি ওটাকে হালকা আঁচের মধ্যে ওটাকে ভেজে রেখেছিলাম, তো ওটাকে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি দেখুন এই টিফিন কৌটো মেপে চার ভাগের এক ভাগ আটা। তো সবগুলোই কিন্তু আমি মাপটা দেখুন ঠিক দিয়েছি। ওটা সুজি দিলাম আর আটাটা এক মাপের দিলাম, আর বেসনটা দিলাম এক এক টিফিন কৌটো। এগুলোকে সব আমি একসাথে ভেজে নেব। আর ততক্ষণে আমি একটু এলাচের গুঁড়ো করে নিই, চিনি দিয়ে একটু এলাচের গুঁড়োটা করে নিই। বেসন, সুজি আর আটা দিয়ে যে লাড্ডুটা করব সেটার সাথে চিনি গুঁড়ো করে রেখেছি। এতটা চিনি দেবো না, দেবো আমি আড়াইশো মতো। তো আমি একটু কম দেবো, আপনারা যদি মিষ্টি বেশি খান আপনারা একটু বেশি দেবেন, কিন্তু আমি খুব একটা বেশি মিষ্টি দেবো না, যেহেতু আমার বাড়িতে সুগারের মানুষ আছে, সুগার আছে, সে কারণে আমি মিষ্টিটা একটু কম দেবো। তো চলুন এটাকেও ভেজে নিই। কম আছে কিন্তু মিডিয়াম টু লো আছে ফ্লেমের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমি আপনাদেরকে শুধু বেসনের লাড্ডু তৈরি করে দেখিয়েছি, তো লাড্ডু অনেক রকমের হয়, আমি অনেক রকমেরই আপনাদেরকে দেখাবো। বেসনের এইরকমভাবে যেটা লাড্ডুটা ওটা করে দেখিয়েছি, বাঁকুড়ার বিখ্যাত টানা নাড়ু, ওটা অবশ্যই দেখবেন, না দেখলে খুব বড় মিস করবেন। আর ওই লাড্ডুটা আশা করি এখনো পর্যন্ত কেউ দেখায়নি, আমি দেখিয়েছি যে বাঁকুড়া টানা নাড়ু যেটা কিভাবে হয়, সেও ভাজার মতো যে লাড্ডুটা, অবশ্যই দেখবেন। যদি না দেখে থাকেন আমার পেজে গিয়ে আপনারা দেখে নেবেন। আর এবারে আমি দেখাচ্ছি সুজি, আটা আর হচ্ছে বেসন, এগুলো দিয়ে যে লাড্ডুটা দেখাচ্ছি এটার টেস্টটা কিন্তু একদমই আলাদা হবে। আর এখানে কিন্তু এলাচটা দেবেন, যখন চিনিটা মেশাবো, আমি গুঁড়ো করে রেখেছি চিনিটা, তখন কিন্তু এলাচটা দিতে হবে। চাইলে এখন দিতে পারেন, অসুবিধে নেই, কিন্তু তখন দিলে বেশি ভালো হয়। তো এইভাবে করবেন। আর দেখুন আমি মানে বেসন, আটা আর যে লাড্ডুটা বানাবার জন্য সুজি দিয়ে যেটা ভাজছি, খুব সুন্দর হয়েছে। দেখুন ভাজাটা আর একটু ভাজা হবে। যখন দেখবেন যে তেল একদম পুরো ছেড়ে দিচ্ছে, মানে চপচপে তেল ছাড়বে না, মোটামুটি একটু দেখবেন যে তেল ছাড়ার মতো আপনাদেরকে দেখিয়ে দেবো আমি, সেই সময় এটাকে আপনার নামিয়ে তারপরে কি করব সেটা দেখবেন। বাকিটা আপনাদেরকে দেখতে হবে, অপেক্ষা করতে হবে। তো অবশ্যই কিন্তু এটা করবেন। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এবারে আমি গ্যাসটাকে অফ করে আমি চিনির গুঁড়ো, এই দেখুন টিফিন কৌটো, মানে চার ভাগের তিন ভাগ দেব, মানে ভর্তি যেটা দিয়েছিলাম বেসন তার থেকে এক ভাগ কম দিচ্ছি, তিন ভাগ চিনি আমি এখানে দেব। আপনারা চাইলে এর থেকেও কম দেবেন, কারণ এর থেকে যদি কম মিষ্টি খেতে চান তাহলে কম দেবেন, বা এর থেকে যদি একটু বেশি মিষ্টি খান তাহলে একটু ভর্তি দেবেন। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করিয়ে দিই। এবারে এটাকে আমি মিশিয়ে নেব একটু একটু করে, কারণ একসাথে মেশাবো না। আর দেখবে দেখবেন যেন এটা গরম থাকতে বেশ ভালো করে মেশানো হয়ে যায়, তাহলে মাখাটা খুব সুন্দর হবে। তো এটাকে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে বেঁধে নিতে হবে, কারণ ননস্টিকের কড়াই এমনি একটু গরম থাকে অনেকক্ষণ, তারপরে এটাকে বেঁধে নিতে হবে। কিন্তু পরে খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা লাড্ডু মানে বাঁধতে খুব অসুবিধে হবে। দিয়ে দেবো আমি এলাচের গুঁড়ো, এই যে দেখুন। দেখুন এইভাবে কিন্তু পাকিয়ে নিতে হবে। একটু হালকা ঠান্ডা হলে, বেশি ঠান্ডা হলে কিন্তু এটা ভালো লাগবে না। এইভাবে গোল গোল করে আপনি আপনার যেরকম বড় ছোট যেরকম খুশি আপনি বানিয়ে নেবেন। তো আমি এইভাবে যেগুলো দোকানে যেরকম সাইজগুলো হয় ঠিক সেইভাবে আমি পাকিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে লাড্ডু যেটা আপনার ছোট মনে হলে ছোট, বড় হলে বড়, যেরকম খুশি আপনি তৈরি করে নিতে পারেন।
তো বেশি ঠান্ডা করবেন না, বেশি ঠান্ডা হয়ে গেলে তখন এগুলো বেশি ভালো করে পাকানো যাবে না। এখন যেরকম আমি হাতে ধরে নিয়ে হাতে ধরার মতো যেরকম হবে সেরকমভাবে পাকিয়ে নিতে হবে। খুব গরম তো আর হাতে ধরা যাবে না। লাড্ডু তৈরি করা আমার হয়ে গেছে। লাড্ডুগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি তিন রকম জিনিস দিয়ে লাড্ডু করলাম, আপনারা দেখলেন। চাইলে আপনারা ঘি দিয়ে তৈরি করবেন এগুলোকে। আমি তো রিফাইন তেল দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, যেটা আপনাদের ভালো মনে হবে সেটা দিয়ে করবেন। তো আজকে আমি সুজি, আটা আর বেসন দিয়ে করেছি। তো আপনারা এইভাবে তৈরি করে একবার দেখবেন বাড়িতে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আমার সাথে থাকেন আপনারা, ওইভাবেই আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।